আমার বাসায় একবেলা খাওয়ার মতো চাল নেই তাই আমি কি করে জানিস বন্ধু কি করবে আমি প্রতিদিন ওই নবীনগর সেরা শপিং কমপ্লেক্সের ভিতরে গিয়ে বড় রেস্টুরেন্টে প্রত্যেকদিন ডিনার লাচ আর ব্রেকফাস্ট করি তবু বলতো এভাবে যাচ্ছে আমার দিনকাল খুব কষ্টে আছে রেট বেটা মজাল আছে না আরে শাকিল

আসলে মান নেই এই টাকা ফেরত দিতে পারি না বন্ধু এই যে বলিনা যে আমি তোর চোখের দিকে তাকিয়ে কেন কথা বলতে পারছি না আমি এদিকে রোবটের মধ্যে দাঁড়িয়েছি কেন দাঁড়িস বন্ধু কেন লজ্জা লজ্জা লজ্জায় কারণ আমি আবে যদি আইকনটা করি মানে তোর চোখের দিকে তাকিয়ে কথা বলি নাহলে তুই লজ্জা পাবি আর আমি চাই না আমার বন্ধু লজ্জা পাক এই জন্য বন্ধু তোর বাড়ির আশেপাশে দিয়ে আমি যাওয়া আসা করি না আর বাজারেও যাই না কারণ আমি চাই না আমি চাই না তুই লজ্জা পাক তুই আবার চোখের দিকে তাকিয়ে কথা বল আমি তোর চোখের দিকে তাকিয়ে কথা বলি এই জন্য বন্ধু বন্ধুর ভালোর জন্য আর টাকা পাওয়ার জন্য বন্ধু তুই তুই আমার কাছে সে এভাবে খারাপ ব্যবহার করে আমার কাছে টাকা চাইতে পারলি বন্ধু তোর একবারও ভুক কাঁপলো না না

আমি জাফরগঞ্জে ট্যুরে গিয়েছিলাম বলো আমার দিনকাল খুব খারাপ যাচ্ছে রে বাসায় আমি আমি টাকার অভাবে ডাল ভাত খেতে পারছি না প্রত্যেকটা দিন বন্ধু বিশ্বাস কর বন্ধু বান্ধবদের সাথে শুধু পার্টি আর মজা মাস্তি ছাড়া আমি কিছু করতে পারি না প্রত্যেক দিন পার্টি বন্ধু বাসায় আমার খাবার নেই এক বেলা যে খাবো সে চালটা আমার বাসায় নেই আমি তাই ওই নবীনগর সেরা শপিং কমপ্লেক্সের ভিতরে গিয়ে বড় রেস্টুরেন্টে প্রত্যেক দিন ডিনার লাঞ্চ আর ব্রেকফাস্ট করি

লিখা হয়েছে হ্যাঁ হইছে তোর কলম আমার লাভ তোর লাভ কিন্তু এখনো পর্যন্ত একটা ধন্যবাদ দিসনি অকৃতজ্ঞ জানো আর খোদ বেঈমান খোদ আচ্ছা ওই আবাকে ধন্যবাদ টাকা দে কি হবে আবাকে আবার টাকা আর তোর তো আমি উপকার করলাম আর আমি তো চাইলে পারতাম আমি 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 কি পারতাম না বিদ্যুতের কাছে টাকা ধার নিতে আল্লাহর দরবারে সে একজন অনেক বড় বান্দা হিসেবে চিনি হতো আল্লাহ তাকে অনেক অঢেল পরিমাণ সম্পত্তির মালিক করে দিত আমাকে সাহায্য করার জন্য কিন্তু আমি বন্ধু অন্য কাউকে হেল্প করি নাই আমি অন্য কাউকে আল্লাহর দরবারে ভালো বান্ধা হিসেবে চিহ্নিত করি না আমি তোর জন্য করেছি তোকে সিলেক্ট করেছি যে আমার বন্ধু আলম হলে আলমটারই হোক আল্লাহ তারা কিছু দিলে তাকে দেখ কি তোর তুই বুঝলি না তুই দিন শেষে আবার কাছে টাকা চাষ টাকা চাষ টাকা চাষ তো লজ্জা করে বন্ধু এই যুগ এই যুগে এসে সাত দিন সাত দিন তো হয়েছে এর বেশি তো না তাহলে এক বছর হলে কি করতি ধৈর্যের বাদ ভেঙে যেত ধৈর্য সত্যি এত কম কি বলে তুই এত সাহাবাস ছিলি না টাকা ধান্দা হয়ে শুরু করে দিলি না বন্ধু কে জানতো আমি টাকা দিতে পারবো না তুই কি জানতি এই যেমন দেখ তুই তো টাকাটা ধার দিলে কি সুন্দর করে এটা আমার অভ্যাস বন্ধু আমি আমি টাকা নেওয়ার সময় খুব সুন্দর ভাবে কথা বলতে পারি কিন্তু টাকা দেওয়ার কথা আমার মনে থাকে না আমার কাছে টাকা থাকলে তোকে দিতাম না কিন্তু বিশ্বাস কর বন্ধু নাই রে টাকা দেওয়ার ইচ্ছে কি করে ভাই বড় টাকা দে তোর টাকা ধার দাও ভুলেছ আমার না বন্ধু না না কি করে এই তোর না কারণ তুই কি জানতি টাকা ধার দেওয়ার সময় যে আমি একটা সাজা কি করে মানে টাকা ফেরত দেব না এটা জানতিস না বন্ধু তাই তোর ভুল হয়নি এটা আমারও ভুল না বন্ধু তুই একটা কাজ করতে পারবি রে কি তোর কাছে না আমি দশ হাজার টাকা চাইছিলাম হ্যাঁ তুই আমাকে দিছিস কত পাঁচ হাজার তাহলে আর পাঁচ হাজার তোর কাছে আমি পাই বন্ধু টাকাটা দ্রুত দিয়ে দে